হ্যালো এভরিওয়ান, আজকে আমি পুনরায় চলে এসেছি তোমাদের সাথে একটি নতুন গল্প নিয়ে আলোচনা করতে। গল্পের নাম নদীর বিদ্রোহ। ক্লাস টেনের মূল পাঠে এটি রয়েছে। গল্পের লেখক মানিক বন্দ্যোপাধ্যায়। মানিক বন্দ্যোপাধ্যায়ের প্রকৃত নাম প্রবোধ কুমার বন্দ্যোপাধ্যায়। ইনি প্রেসিডেন্সি কলেজের অঙ্ক বিভাগের ছাত্র ছিলেন। তার লেখা গল্পগ্রন্থগুলির মধ্যে উল্লেখযোগ্য হল অতসী মামি, বউ, সরীসৃপ, ফেরিওয়ালা, ছোট বড় প্রভৃতি। এছাড়া তার বহুচর্চিত উপন্যাসগুলির মধ্যে উল্লেখযোগ্য পদ্মা নদীর মাঝি ও পুতুল নাচের ইতিকথা। পার্সোনালি পুতুল নাচের ইতিকথা কিন্তু আমার ভীষণ পছন্দের, তো অবশ্যই কোনোদিন সময় সুযোগ বুঝে তোমাদের সাথে সেটি নিয়ে আলোচনা করব। তো চলো ঝটপট আসা যাক আজকের গল্পে, নদীর বিদ্রোহ। নদীর বিদ্রোহের কেন্দ্রীয় চরিত্রের নাম নদের চাঁদ। নদের চাঁদের বয়স তিরিশ বছর। সে গত চার বছর ধরে স্টেশন মাস্টারি করছে, অর্থাৎ তার পেশা স্টেশন মাস্টার। তার প্রকৃতির প্রতি একটু বিশেষভাবে ভালোবাসা ছিল, বিশেষ করে নদীর প্রতি। তিনি যেখানে জন্ম নিয়েছিলেন সেখানে একটি মজে যাওয়া নদী ছিল, যার প্রতি ছোটবেলা থেকেই নদের চাঁদের কিন্তু একটি টান ছিল। এখানে যেখানে তিনি স্টেশন মাস্টারি করেন সেখানেও এক কিলোমিটারের মধ্যে একটি নদী রয়েছে, যার সাথেও কিন্তু নদের চাঁদের একটি সখ্যতা জন্মেছে। আমরা দেখব বর্ষাকাল, সেই সময় গত চার পাঁচ দিন ধরে বৃষ্টি নেমেছে এবং বৃষ্টি নামার দরুন কিন্তু নদের চাঁদের সেই নদীর সাথে দেখা করতে যাওয়া হয়ে ওঠেনি। আর এই কারণেই নদের চাঁদের মধ্যে একটি পাগলামি শুরু হয়েছে, যেটাতে নদের চাঁদ নিজেও কিছুটা অস্বস্তি বোধ করছে। হঠাৎই তার সহকর্মী আসাতে নদের চাঁদ তার সমস্ত দায়িত্ব তার উপর দিয়ে সে চলে যাবে নদীর সাথে দেখা করতে। আকাশে পুরো কালো মেঘে ঢাকা, তা সত্ত্বেও কিন্তু সে ভিজে ভিজে নদীর সাথে দেখা করতে যাবে এবং সেখানে গিয়ে তার সাথে নদীর একটা আত্মকথোপকথন চলতে থাকবে, যেখানে মানুষের তৈরি ব্রিজটা দেখে নদের চাঁদ ভাববে যে এই ব্রিজটার কি প্রয়োজন ছিল। এবং অন্যদিকে আমরা আরেকটা জায়গা দেখব যেখানে নদের চাঁদ তার গত দুদিন ধরে তার বউকে লেখা পাঁচ পাতার বিরহ চিঠিটি ছিঁড়ে ফেলবে নদীর জলের ওপর এবং খেলা করবে। এই সময় হঠাৎ করে তার টনক নড়বে এবং সে তাড়াতাড়ি উঠে পড়বে এবং বৃষ্টিতে ভিজে ভিজে সে লাইন ধরে চলে আসবে এবং পিছন ঘুরে যখন সে লাইন ধরে আসবে সেই সময় সাত নম্বর ডাউন প্যাসেঞ্জার এসে তাকে পিষে দিয়ে চলে যাবে। এখানে একটা আমাদের আকর্ষণ কাজ করবে। হয়তো আমার ছোট ছোট পাঠক বন্ধুদের কিছুটা খারাপ লাগবে, কাউকে কিছুটা ভাবাবে, কিন্তু প্রকৃতপক্ষে মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখার এখানে একটি বিশেষ বৈশিষ্ট্য। তো এই ছোট গল্পটি এখানেই শেষ হচ্ছে। আশা রাখছি তোমাদের ভালো লাগবে, আমার তো বেশ ভালোই লেগেছে। চলো আজকের মতো ধন্যবাদ।